হেরে যাওয়া মানেই শেষ নয়, চেষ্টা না করাই ব্যর্থতা। আজকে আমরা এই উক্তির পিছনের গল্প জানব। এই উক্তিটি অনেক বড় বড় সফল ব্যক্তিদের জীবন থেকে নেওয়া হয়েছে। তার মধ্যে টমাস এডিসন এবং মাইকেল জর্ডানের কথা বলছি। টমাস এডিসন, তিনি বৈদ্যুতিক বাতি আবিষ্কার করার আগে হাজারবার ব্যর্থ হয়েছিলেন। যখন তাকে জিজ্ঞাসা করা হয়, আপনি হাজারবার ব্যর্থ হয়েছেন, তবু কিভাবে এগিয়ে গিয়ে বৈদ্যুতিক বাতি আবিষ্কার করলেন? তিনি উত্তর দিয়েছিলেন, আমি হাজারবার ব্যর্থ হইনি, আমি হাজারবার শিখেছি কিভাবে বৈদ্যুতিক বাতি বানানো যায়। এডিসনের এই দৃষ্টিভঙ্গি এটাই বোঝায়, ব্যর্থতা আসলে সফলতার পথে একটি শিক্ষামূলক ধাপ। মাইকেল জর্ডান বিশ্ববিখ্যাত বাস্কেটবল খেলোয়াড়। তিনি বলেন, আমি আমার জীবনে নয় হাজার বারেরও বেশি শট মিস করেছি, তিনশো বারেরও বেশি গেম হেরেছি, ছাব্বিশ বার জয় লাভে শট মিস করেছি। আমি বারবার ব্যর্থ হয়েছি, আর এজন্যই আমি সফল হয়েছি। মাইকেল জর্ডানের এ কথা থেকে এটাই বোঝা যায়, ব্যর্থতা সফলতার পথে অপরিহার্য একটি অংশ। এই উক্তিটি সফল হওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের যুগে আমরা অনেকেই দ্রুত সফল হতে চাই এবং ব্যর্থ হলে হতাশ হয়ে যাই, কিন্তু এই উক্তি এটাই মনে করিয়ে দেয় যে ব্যর্থতা সফলতার পথে একটি ধাপ মাত্র। যারা চেষ্টা চালিয়ে যায় তারাই শেষ পর্যন্ত সফল হয়। ধন্যবাদ।